বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদেরকে বলতে চেয়েছি যে তোমরা যদি যাদের স্টার সেট আপ এসেছে, তোমরা যদি স্টার আরও বেশি বেশি স্টার পেতে চাও, তাহলে স্টার সেন্টারকারীদেরকে বেশি বেশি করে ভালোবাসা দাও এবং ভিডিওটি একটু স্কিপ না করে কীভাবে স্টার পেলে স্টার সেন্টারকারীদের রিপ্লাই দিতে হবে সেই ভিডিওটি দেখো এবং ভিডিওটি একটু স্কিপ করবে না, লাস্ট অবধি দেখবে। ভিডিওটিতে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং thank you for watching. এবং ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ফলো করে দেবে, যাতে তুমি পরবর্তী ভিডিওটি এলেই তোমার কাছে চলে যায় এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আরতি, চলে এসেছি নতুন একটি ভিডিও। ফেসবুকের নতুন আপডেট। ফেসবুক থেকে যাদের কাছে এই অপশনটা এসেছে, আপনাকে যদি কেউ স্টার সেন্ড করে অবশ্যই তাকে এখান থেকে কমেন্টসে রিপ্লাই করবেন, তাহলে খুব উপকার হবে। যিনি স্টার সেন্ড করছেন তার খুব উপকার হবে না এবং আপনি এইভাবে করে ওনাকে thank you জানাতে পারেন। দেখুন, আমার কাছে এই অপশনটা এসেছে। অপশনটা এলে অবশ্যই এখানে সিলেক্ট করবেন, করে এখান থেকে আপনারা যে কোনো একটাকে সিলেক্ট করবেন। আমি যেমন এখানে এটাকে সিলেক্ট করেছি, এই অপশনটাকে এখান থেকে এরকম সেন্ড করে দেব এবং যার কাছে আমার পাঠানো তার কাছে পৌঁছে গেল। এবার আমি এখান থেকে অন্যান্য রিপ্লাইগুলো দিতে পারি। Thank you for watching. দেখুন, এখানে আমি thank you so much for your lovely wishes এটা লিখে সেন্ড করছি। এইভাবে করে আপনারা thank you জানাতে পারেন। Thank you for watching this video. ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন। অবশ্যই আপনারা অনেক অনেক স্টার সাপোর্ট পাবেন। যাদের স্টার সাপোর্ট লাগবে আমার পেজে এসে একটুখানি ফলো করে পাশে থাকবেন, অবশ্যই স্টার সাপোর্ট পেয়ে যাবেন।